আপনাকে ছোট থেকে ছেলেটাকে তৈরি করার ব্যাপারে, মেয়েকে তৈরি করার ব্যাপারে আপনার একটা বিশেষ ভূমিকা থাকবে। এটাই হচ্ছে তারবিয়াতে আওলাদ। আপনার সন্তানদের মানুষ করার ব্যাপারে পিতার ভূমিকা, হ্যাঁ, মাতার ভূমিকা, তাদের একটা ভূমিকা থাকবেই, ভূমিকা আপনাকে রাখতেই হবে। নইলে কিয়ামতের দিন জবাব আপনাকে দিতে হবে, উত্তর আপনাকে দিতে হবে ভাইজান। কারণ আল্লাহর নবী আরো বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা বাচ্চা যখন নবজাত শিশু যখন সন্তান যখন জন্ম লাভ করে তখন ইসলামের ভিত্তিতে ইসলামের উপরেই তার জন্ম লাভ হয়। বা আবাওয়াহু, তার পরে পরে তার মাতা পিতা। তাহলে বোঝা গেল মাতা পিতার ভূমিকা এখানে আছেই। মাতা পিতা যদি কাফের হয় তাহলে তার সন্তান কাফেরের দিকে যাবে, মাতা পিতা যদি সত্যিকারে যদি আল্লাহ ভীরু হয় তার সন্তানও আল্লাহ ভীরু হবে। ভাইজান আমার, আপনার উজু করা যখন দেখবে, উজু করতে যখন বসবে তখন পানি এনে দেবে আপনাকে। আপনার সন্তানকে আপনি উজু করা শিখাবেন। আপনার সন্তানকে আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, আপনার সন্তানকে আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি আল্লাহু আকবার বলেছেন, আপনার সন্তানকে আপনি আল্লাহু আকবার বলাবেন। আপনার সন্তানকে আপনি সুবহানাল্লাহ বলেছেন, আপনাকে বলাবেন। এইভাবে আপনার সন্তান আস্তে আস্তে, তাহলে পিতামাতার একটা ভূমিকা আছেই আছে। নবীজি বলেছেন পরক্ষণে তার বাবা মা তাকে ইহুদি বানিয়ে দেয়, তাকে নাসারা বানিয়ে দেয়, তাকে মাজুসি বানিয়ে দেয়। কেন? বাবা মায়ের অনুকরণ সন্তানরা করে। বাবা মা যেমন ভাবে চলে, মাতা ছেলে তাও সন্তান সেইভাবে চলে। এ বাপু আমার, দেখবেন একজন সন্তান একজন বাবা, একজন বাবা যদি দালাল হয়, বদমাশ যদি হয়, সন্তান তার সাথে সাথে শিখতে আছে কেমন ভাবে দালালি করে, কেমন ভাবে কুচক্রান্ত করে, কেমন ভাবে মানুষকে ঠগে, কেমন ভাবে মানুষকে প্রলোভন দেয়, কেমন ভাবে মানুষকে ধোকাতে ফেলে দেয়। এই শিখতে শিখতে ছেলেটা শিখে নেবে। একজন ভালো মানুষের সন্তান তার বাবার আঙ্গুল ধরে ধরে যাবে, মসজিদের দিকে যাবে, মাদ্রাসার দিকে যাবে, অটোমেটিক ভাবে ওই সন্তান আপনার মতো বসতে লাগবে, আপনার মতো বলতে শুরু করে দিবে, আপনার মতো আপনার পিঠের উপরে সে কুদাকুদি করবে, কুদা ফান্দা করবে। যখন আপনি নামাজে যাবেন, সাজদাতে যাবেন, দেখতে দেখতে আপনার ছেলেটা অটোমেটিক ওইভাবে হয়ে যাবে। মুরগি একটা আন্ডা থেকে বের করে দেয় বতকের বাচ্চা। বতকের বাচ্চা কার অনুকরণ করে? বতকের বাচ্চা ডিম থেকে বের হলো, মুরগির বাচ্চাও ডিম থেকে বের হলো, কিন্তু মুরগির বাচ্চা উপরে থেকে গেল, বতকের বাচ্চাটা পানিতে কেন গেল? পানিতে গিয়ে ঝাঁপ দিয়ে নেমে গেল, ওর কোনো ভয়ই নেই, ভাসছে। আর আপনার মুরগির বাচ্চাটা আপনার যখন কোনো বাসনে পড়ছে ওখানে ডুবে মরে যাচ্ছে। কেন? এ জানেনি, এর বাবা মা হেলতে জানে না, পানিতে চলতে জানে না। আল্লাহ পাক এইভাবে একে তৈরি করেননি যে এর মা বাবা ওরকম করে না। বতকের মা বাবাকে দেখেছে হেলে পানির ওপরে ভাসে, সে নিজের ডানা দিয়ে পা দিয়ে পানিকে টানে, সামনের দিকে এগিয়ে যায়। ব্রাদারানে মিল্লাত, আপনার সন্তানকে এইভাবে মানুষ করার দায়িত্ব আপনার। জন্ম দেওয়া বড় কথা নয়, জন্ম দেওয়ার জন্য আল্লাহ তো আপনাকে সুযোগ দিয়েছেন। আপনি বাবা মা সন্তান জন্ম নেওয়ার একটা মাধ্যম, বড় মাধ্যম, মেন মাধ্যম হচ্ছেন আপনি। উপরে আল্লাহ, তারপরে পরে আপনাকে সুযোগ দিয়ে দিয়েছেন আওলাদ কিভাবে আসবে, কিন্তু এভাবে আওলাদকে মানুষ করার দায়িত্বটা আপনার। আমার নবী কাউকে ছাড়লেন না। নবী আমার বললেন, ওয়াল মারআতু রাইন ওয়াল মারআতু রাইয়াতুন। নবী আমার বলেছেন, একজন মহিলা, একজন নারী নিজের ঘরে, ফি বাইতে যাওজাহা, নিজের স্বামীর ঘরে তিনি আছেন, তিনিও দায়িত্বশীল আছেন, তিনাকে দেখতে হবে, তিনার মেয়েদের, তিনার ছেলেদের, তেনার স্বামীকে দেখতে হবে, তেনার বৌমাকে দেখতে হবে, তেনার যতগুলো আন্ডারে আছে সবাইকে তার কোন সুনজরে দেখতে হবে, সবারই বিচারটা তাকে ভালো মতো করতে হবে। এ বন্ধু আমার, তাদের দেখাশোনা করা, তাদেরকে মানুষ করা, তাদের হেদায়েতের বাণী দেওয়া, তাদের সুন্দর সুন্দর কথা শিখিয়ে দেওয়া, তাদেরকে বিভিন্ন জায়গাতে মসজিদে পাঠার দায়িত্ব মায়ের আছে, মাদ্রাসায় পাঠার দায়িত্ব মায়ের আছে। মা সুন্দর করে যখন সাজিয়ে গুজিয়ে যখন সন্তানকে বলবে, বাপু তুমি মাদ্রাসা হেফজুল কোরআনে চলে যাও, যদি বাবা না থাকে তাহলে তার আম্মা জান ওই ছেলেকে নিয়ে যদি চলে যায়, হেফজুল কোরআনে গিয়ে যদি অ্যাডমিশন করিয়ে দেয়, দাখেলা যদি করিয়ে দেয়, বন্ধুরে আমার, তাহলে দেখা গেল মায়েরও একটা ভূমিকা রয়েছে সন্তানকে মানুষ করার ব্যাপারে। যে তাহলে ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। ইয়ে বন্ধু আমার, রব্বুল আলামিনের নবী বলেছেন, ওরে মহিলা, তোমাকে জিজ্ঞেস করা হবে তোমার জীবনে তোমার স্বামীর ঘরে তুমি কেমন ভাবে কাটিয়েছো, তোমার ব্যাপারে কেমন তুমি জীবন কাটিয়েছো, তোমার স্বামীর মালের ব্যাপারে কি করেছো, তোমার স্বামীর ঘরকে সাজাবার ব্যাপারে তুমি কতটা কতটা দায়িত্ব পালন করেছো, তোমার নিজেকে হেফাজত করার ব্যাপারে তুমি কতটা দায়িত্ব পালন করেছো, স্বামীর যেইভাবে সেবা করার দরকার ছিল সেইভাবে তুমি সেবা করেছো কিনা, স্বামীকে যেভাবে সম্মান দেওয়ার দরকার ছিল সেইভাবে তুমি সম্মান করেছো কিনা, এই মর্মে সেই মেয়েটাকে, সেই মহিলাটাকেও কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে, তাকেও ছাড়া হলো না। যে অন্য জায়গায় আছে তার নিজের শারীরিক সম্পর্কে জি, তো এইভাবে আপনাকে পালন করতে হবে বন্ধু। কাজে বোঝা গেল যে আমরা কেউ ছাড় পেলাম না। সন্তানকে মানুষ করার ব্যাপারে আমাদের নিশ্চয় একটা ভূমিকা থাকবে। যেমন ভাবে হাজরাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জি এই হাদিসটি শোনালাম আপনাকে, সহিহ বুখারীর 893 নম্বর হাদিস, সহিহ মুসলিম 1829 নম্বর হাদিস। এবারে আপনাকে একটা হাদিস শোনাই। নবীজি আমার বলেছেন, তোমার আওলাদ কখন কিভাবে কত বড় হলে তোমাকে অর্ডার করতে হবে। আওলাদদের, নিজের ছেলেদের কি বলবে? আল্লাহর নবী বললেন, মুরু আওলাদাকুম বিসসালাত। ইয়ে এলাকার মানুষেরা, দেশের মানুষেরা, তোমরা তোমাদের আওলাদদের, তোমরা তোমাদের ছেলে মেয়েদের কি করো, তোমরা নামাজের নির্দেশ দাও, তাদেরকে তোমরা অর্ডার করে দাও, তাদের বলো বাচ্চারে আমার, ছেলেরে আমার, মেয়েরে আমার, তোমাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, তুমি জেগে যাও, ওযু করে দাও, তার যত রকমের প্রিপারেশন লাগে সবই আপনাকে পালন করতে হবে, এটাই হচ্ছে আপনার দায়িত্ব। এ বন্ধু আমার, নবী আমার বলেছেন কখন আপনার সন্তানকে অর্ডার করতে হবে। নবী আমার বলেছেন, ওয়াহুম আবনাউ সাব'i সিনিন, আপনার সন্তানটা যখন 7 বছর বয়সে যখন পা রেখেছে, 7 বছর বয়স যখন আপনার সন্তানের যখন বয়স হয়ে গেছে, তখনই আপনার দায়িত্ব পড়ে গেল। নবী আমার বলেছেন, তোমার দায়িত্ব শুরু হয়ে গেল রে বাবা, তুমি তোমার সন্তানদের আওলাদদের তুমি অর্ডার করে দাও। 7 বছরের বাচ্চাকে তুমি নামাজ শিক্ষা দাও, 7 বছরের বাচ্চাকে তুমি মসজিদে যাওয়ার ক্যাপাসিটি তৈরি করে দাও, 7 বছরের বাচ্চাকে তুমি মসজিদে যাওয়ার অভ্যস্ত করে দাও, তার রাস্তাটাকে ক্লিয়ার করে দাও, তাকে সুন্দর করে বুঝিয়ে দাও কেমন ভাবে ওযু করবে, এখানে শিক্ষা দাও, ওযুর পরে কোন দোয়া পড়বে এখানে তাকে শিক্ষা দাও, ওযু করতে লাগলে কোন দোয়া দিয়ে শুরু করবে এটাও আপনাকে শিক্ষা দিতে হবে। তাহলে 7 বছর বয়সে আপনি অর্ডার করলেন, আপনার উপরে অর্ডার আসলো নবীজি যে তোমার আওলাদকে তুমি অর্ডার করো নামাজের প্রতিষ্ঠার জন্য, নামাজের জন্য তাকে দায়িত্ব দাও, নামাজের জন্য তার উপরে চাপ সৃষ্টি করো। কখন পর্যন্ত? 7 বছর থেকে নিয়ে 10 বছর পূর্ণ হওয়া পর্যন্ত। যেমনই আপনার 10 বছরে 9 বছর পার করে 10 বছরে যখন কদম রেখেছে, আল্লাহর নবী বললেন 10 বছর যখন তার পূর্ণ হতে চলেছে, নবী আমার বললেন ওয়াজরিবুহুম আলাইহা আল্লাহর নবী বললেন, এই নামাজের জন্য যদি সন্তান আপনার যদি ডানে যায়, যদি বামে যায়, যদি সোজা রাস্তা যদি না ধরে, যদি এঁচ প্যাঁচ যদি শুরু করে দেয়, তাহলে ওয়াদরিবুহুম, তাদের তোমরা শিক্ষার মার দাও, তাদের তোমরা ডাঁট দাও, তাদেরকে তোমরা শিক্ষা দাও, তাদেরকে এমন ভাবে মারো যেই মারটা তা দেবান হয়, শিক্ষার জন্য হয়। রাখালের মতো মারা নয়, গরু মহিষের মতো মারা নয়, মার তাকে ডাঁটের জন্য মার দিতে হবে। ওহম আপনাও আশরে সেনেন, যখন তার বয়স হয়েছে 10 বছর। এ বাপু আমার, বুঝতে আমরা পারলাম যে 10 বছরের বাচ্চাকে কেমন ভাবে 7 বছর থেকে নিয়ে আপনার 10 বছর পর্যন্ত পূর্ণ একজন বাচ্চা পূর্ণ নামাজ শিখে নেবে, নামাজের ব্যাপারে তার কোনো আর অভাব থাকবে না। আমরা দুঃখ নেবেন না, আমরা অনেকেই বৃদ্ধ হয়ে গেলাম, বয়স আমাদের শেষ হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত নামাজের সঠিক তারিকাই জানলাম না, নামাজ কিভাবে পড়তে হয়, নামাজের কোনভাবে ওযু কিভাবে করতে হয়। আহসানাল ওযু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াজ্জা ফা আহসানাল ওযু, যারা সুন্দর করে ওযু করে তার গুনাহগুলো বেরিয়ে যায় আঙ্গুলের মধ্য দিয়ে, আঙ্গুলের ভিতর থেকে, আর তাহাতা মিন তাহাতা আজফার, তার নখের ভিতর থেকেও নিচে দিয়েও তার গুনাহগুলো ঝরে ঝরে চলে যায়। তো ভাইজান আমার, যখন আপনার সব কাজ সঠিক হবে তখন আপনার আর অসুবিধা হবে না। এইভাবে হাজরাতে লোকমান তিনি নিজের সন্তানকে তৈরি করেছিলেন। তৈরি করার ব্যাপারে নিজের সন্তানদের নসিহত করেছিলেন, চারখানা নসিহত করেছিলেন। তিনি বলেছিলেন, পুত্র সন্তান আমার, বাবু আমার, এ আমার পুত্র সন্তান, আমার কলেজার টুকরা। কি বলেছিলেন? ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি তোমার মুখটাকে, গালটাকে তুমি ফোলাবে না, মুখটাকে তুমি তোমার চেহারাটাকে অন্যরকম করবে না। কার জন্য? মানুষের জন্য। বাবার শিক্ষা, বাবার শিক্ষা এটা তারবিয়াতে আওলাদ। হযরতে লোকমান হাকিম শিক্ষা দিচ্ছেন ছেলেকে, লোকের সামনে তুমি কি করবে না, গাল ফোলাবে না, মুখটাকে তুমি অন্যরকম করবে না, ঘ্যাম করবে না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আর জমিনের উপরে যখন তুমি চলাফেরা করবে তখন চলাফেরার সময় ঘ্যাম করে, ঘামমড়ি করে অন্যরকম ভাবে চলবে আর ফখর করে চলবে, এইভাবে চলতে তোমাকে হবে না। ভাইজান আমার, প্রতিটা শিক্ষা, প্রতিটা কথা, প্রতিটা ট্রেনিং আপনাকে আপনার সন্তানকে দিতে হবে, তবে আপনার সন্তান মানুষ হবে। আপনি যখন আপনার সন্তানকে ট্রেনিং দিয়ে দিলেন, তারবিয়াত দিয়ে দিলেন, তারপর তার দায়িত্ব পড়লো, সে নিজের সন্তানকে সেইভাবে মানুষ করবে। ভাইজান আমার, রাত্রি হয়েছে, আপনারা বুঝতে পারছেন, আরো পিছনে বক্তা রয়েছে, আমি আপনাদের মূল্যবান সময় বেশি নেব না। আমি বলছিলাম যে এত বড়টা একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে আপনাদের দানে, আপনাদের কি বলে যে মানে সহানুভূতিতে, সহযোগিতাতে, হ্যাঁ।